আজকের গল্পটি হলো গাছ কাটার বিচার, কিন্তু বউয়ের পাল্টা বিচার। বিচারক হিসেবে আছেন মেম্বার সাহেব, যিনি সবসময় খুব সিরিয়াস। অভিযুক্ত হিসেবে রয়েছে মজিদ, নিজের গাছ নিজেই কেটেছে। আরেকজন রয়েছে মজিদের বউ, স্মার্ট, এক কথায় গ্রামীণ লয়ার।
মজিদ, তুমি গাছ কাটলা কেন বলো? মোর নিজের গাছ আছিল এইডা। নিজের গাছ হলেই গাছ কাটবা? তবুও এটার বিচার হইব। গাছ কাটলে পাখির ঘর ভাঙে, পরিবেশ নষ্ট হয়, জানো না?
ঠিক কথা, ঠিক কথা।
ঠিক ঠিক।
মজিদের বউ তেড়ে আসলো। ছোট মুখে একটা বড় কথা কই মেম্বার সাহেব, ঠিকই কইছেন, গাছ কাটা দোষের, কিন্তু মজিদ যদি গাছ না কাটতো তাইলে আপনি গত সপ্তাহে যে মুড়ি খাইছিলেন আম গাছের পাতায়, সেই পাতা কেমনে পাইতেন? আরেকটা কথা কই মেম্বার সাহেব, ওর কাটা গাছ দিয়েই তো আপনি নিজের খাট বানাইছেন। মেম্বার সাহেব থমকে যায় আর ভাবতে লাগে, সত্যিই তো সে গত সপ্তাহে আম গাছের কাঠ দিয়ে একটি খাট বানিয়েছিল।
এটা কি বিচারের জায়গা না ধরা পড়ার জায়গা বৌমা? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।